অন্যতম ফেভারিট হিসেবে এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রে পা রেখেছিল নিউজিল্যান্ড, কিন্তু একরাশ হতাশা নিয়ে গ্রুপ পর্ব থেকেই ছিটকে গেছে কিউইরা। বিশ্বকাপ ব্যর্থতায় এবার সাদা বলের ক্রিকেটে নিউজিল্যান্ডের অধিনায়কত্ব ছাড়ছেন কিউই অধিনায়ক কেন উইলিয়ামসন। শুধু তাই নয়, আগামী বছর নিউজিল্যান্ডের কেন্দ্রীয় চুক্তি থেকেও নিজেকে সরিয়ে রাখার সিদ্ধান্ত জানিয়েছেন এই ব্যাটসম্যান। ওয়েস্ট ইন্ডিজ ও আফগানিস্তানের কাছে হেরে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছে নিউজিল্যান্ড। এই হারের ব্যর্থতার দায় নিয়ে উইলিয়ামসন বলেন, সব ফরম্যাটে দল এগিয়ে যাক এমনটাই আমি চাই।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
তবে আমি আগামী মৌসুমে জাতীয় দলের কেন্দ্রীয় চুক্তি থেকে নিজেকে সরিয়ে রাখার সিদ্ধান্ত নিয়েছি। টি টোয়েন্টিতে আমার ভবিষ্যৎ কী সেটা নিয়ে এখনই কিছুই জানাতে চাই না। কেন্দ্রীয় চুক্তিতে না থাকলেও জাতীয় দলের হয়ে খেলতে চান উইলিয়ামসন। নিউজিল্যান্ডের হয়ে খেলা তিনি সবসময় উপভোগ করেন। তিনি তার দলকে নিজের সেরাটা দিতে চান। তিনি বলেন, খেলার বাইরে আমার জীবনে অনেক পরিবর্তন এসেছে। আমি পরিবারের সাথে বেশি সময় কাটাতে চাই ও দেশ বিদেশে নানা অভিজ্ঞতা অর্জন করতে চাই। উইলিয়ামসনের পাশাপাশি নিউজিল্যান্ডের কেন্দ্রীয় চুক্তি প্রত্যাখ্যান করেছেন লকি ফার্গুসনও।